হ্যালো বন্ধুরা, বলো তো এটা কি? এটা হচ্ছে মোহর গাছের একটা ফল, কচড়া। আগে প্রচুর খেয়েছি, কিন্তু এখন পাওয়া যায় না, প্রায় লুপ্ত হয়ে গেছে। বাবা বাজারে গেছিলো, পেয়েছে, নিয়ে এসছে। এই যে এটা কিন্তু কাটার কায়দা আছে, এই বীজটাকে মাঝে বার করে দিতে হবে, একটা শির আছে, এটা বার করে নিতে হবে। আর নুন জল দিয়ে পরে ভালো করে ভাপিয়ে নিতে হবে হলুদ দিয়ে, আর জলটা ফেলে দিতে হবে, না হলে কষা লাগবে কিন্তু। আর তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, আর ছোটো ছোটো আলু আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। আর তারপরে কষাগুলো দিয়ে পরে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে আদা রসুনের কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো, আর একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে মশলা দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপরে নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। আর একটুখানি টমেটো দিয়ে দেবো, বেশি দেবো না টমেটো। এই সবজিটা কিন্তু একটু গা লাগা লাগা হবে, ঝোল হলে কিন্তু ভালো লাগবে না খেতে অনেকটা। এই যে এই জল দিয়ে দিলাম, এই যে তরকারিটা হয়ে গেছে রেডি। এরপরে গরম মশলা, মিট মশলা যাই দিতে পারেন, দিয়ে পরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দারুণ লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, এই জন্য বানাতে ইচ্ছে করে না। সাবস্ক্রাইব যদি করেন রান্না বান্না করার আরও ইন্টারেস্ট যাবে, আরও নতুন।